Prem Bandhan.
জানকীর জন্য যা কিছু করেছো তুমি, সেই ঋণ আমি সারা জীবনেও শোধ করতে পারবো না। কিন্তু এখন আমার মনে হয় যে তোমার দেখা না করাই ভালো। অবশ্য তোমরা যে অবস্থা করেছো তার জন্য আমি তোমায় কোনোদিন ক্ষমা করব না। কি না করেছো তোমার জন্য, কিন্তু তার বদলে ও কি পেয়েছে?
কি হয়েছে বাবা, বলো না।
জানি না মা কেন এরম মনে হচ্ছে, সবকিছু থাকার সত্ত্বেও যেন সবকিছু খালি লাগছে। অদ্ভুত লাগছে আমার সবকিছু, যেটা কিছুতেই পূরণ হচ্ছে না। জানি না কোন জিনিসটার খামতি লাগছে।
কাঁদে না,
তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে বলবে তুমি?
বলো না।
তোমার কি মনে হয় জানকি এমন কিছু করতে পারে?
না, আমার একদম মনে হয় না যে এরম কিছু করতে পারে। কিন্তু বাবা, কখনো কখনো কি হয় জানো, মানুষের জীবনে এমন এক একটা মোড় আসে, তখন মানুষ এমন কাজও করে ফেলে যেটা ও কোনোদিন করতে পারত না।
যেমন?
জানকীর জীবনেও এরকমই একটা মোড় এসেছিল। ওর স্বামী, ওর পরিবার ওকে ত্যাগ করেছিল। তবে তোমার বিয়ে হচ্ছিল, তোমার সুখের জীবন দেখে হয়তো ওর খারাপ লেগেছিল, ঈর্ষা হচ্ছিল। হাজার হোক মানুষ তো, আর তার জন্যই ও এরকম একটা কিছু করেছে। কিন্তু অন্যদিকে আবার মনে হয় জানকী এরকম একটা কাজ করতেই পারে না, কেননা যতটা আমি ওর সম্পর্কে জানি, ও খুব ভালো একটা মেয়ে। বাদ দাও, তুমি এসব নিয়ে কেন ভাবছো? এটা কি ভাবার সময়? এখন তোমাকে পরের কথা ভাবতে হবে।
তুমি ঠিকই বলেছ, আমার এখন আমার আগামী জীবনের কথা ভাবা উচিত, সেটার ব্যাপারে ভাবা উচিত। কে ভুল আর কে ঠিক এই ব্যাপারে তো আমি জানি না, কিন্তু আমি এইটুকু জানি যে আগামী জীবন আমার যেন খারাপ না হয়। My whole life is waiting for me.
Cheer up.
কখনো কখনো বুঝতে পারি না মনের কথা শুনবো নাকি পরিবারের। আমার মন বলছে জানো কি এই কাজটা কিছুতেই করতে পারে না, কিন্তু আমার পরিবার বলছে হ্যাঁ, রিজন আছে, হিংসে আছে।
আপনি অন্যকে সাহায্য করার জন্য সব কিছু করতে পারেন।
কিন্তু তুমি এত বিশ্বাসের সঙ্গে এই কথাটা কিভাবে বলতে পারো?
আপনার দুটো চোখ দেখে। আমার বাবা বলেন যে মানুষের চোখ কখনো মিথ্যে বলে না।
আমার স্বামী আমার যোগ্য নয় এমনটা নয়, আমি ওনার যোগ্য নই।
কার?
আমার স্বামীর আমার থেকেও ভালো জীবনসঙ্গী হওয়া উচিত।
আমি আমার আগামী জীবনের কথা ভাবতে চাই, আমাকে সাহায্য করো। আর জানো কি কেউ।
আমি তোমার অবস্থা বুঝতে পারছি হর্ষ। তুমি যতই দেখানোর চেষ্টা করো না কেন, কিন্তু তোমার মন জানে জানকি ভুল নয়। সবাই তোমার চোখে জানকীকে শুধুমাত্র খারাপ দেখাতে চাইছে, কিন্তু জানকী এরকম নয়। ব্যাস, এখন এই কথাটাই সবার সামনে আমাকে আনতে হবে। এখন আমি জানকীকে সাহায্য করব। এই লড়াইয়ে ওর পাশে থেকে এই অধিকার ওকে পাইয়ে দিতে হবে। তার জন্য আমাকে যাই কিছু করতে হোক না কেন, আমি সব কিছু করবো ওর জন্য। আমি জানকীকে এই বাড়িতে ফিরিয়ে আনবই। ভগবান শ্রীকৃষ্ণ তো বলেছিল যে কখনো কখনো খারাপকে বিনাশ করার জন্য নিজেকেও খারাপ হতে হয়। তাহলে ঠিক আছে, I promise Harsh, তুমি তোমার জানকীকে অবশ্যই ফিরে পাবে। কাজরি, জানকী কেমন আছে? আর তুমি ওই বিষয়ে কিছু খবর পেলে?
হ্যাঁ, দিদি এখন ঠিক আছে। বেশি কথা বলতে পারবো না আমি।
তোমাকে আমার দরকার, আমার একটা ফেভার করবে?
হ্যাঁ, বলো না।
অন্যায়ের সাথে এবার অন্যায় হতেই হবে। যতক্ষণ জানকী এই বাড়িতে ছিল ও আমায় সঙ্গ দিয়েছিল, এখন আমার পালা। এখন আমি জানকীকে সাহায্য করব। জানকীকে জেতানোর জন্য আমাকে যদি পরিবারের লোকের বিরুদ্ধেও যেতে হয় সেটাও আমি করব। কিন্তু কালকে হর্ষ আর শ্বেতার বিয়ে কিছুতেই হবে না। জানকীর বাড়িতে ফিরে আসার আনন্দ উদযাপন হবে। কালকে এই বাড়ির আসল বউ, হর্ষের আসল অর্ধাঙ্গিনী জানকী বাড়িতে ফিরে আসবে।
আমার তো মনে হলো আপনারা আমাকে ঠকিয়েছেন,
শ্বেতা, তোমার ওই মেহেন্দির ঘটনার পরে আমাদের সঙ্গে কি কি ঘটেছে তুমি জানো না।
কিন্তু হর্ষর ওপর হামলা কে করলো?
আমরা এটা কি করে বলবো? আমরা চেয়েছিলাম জানকি বাড়ি ছেড়ে চলে যাক আর তোমার বিয়ে খুব তাড়াতাড়ি ওই হর্ষের সঙ্গে হয়ে যাক, কিন্তু দেখো সেটাও হলো না।
বাদ দাও না এইসব বাজে কথা রাজেশ, এসব কথা বলে কি হবে আর? শ্বেতা, তোমার হাতের তো এখনো খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, অবস্থা তো খুবই খারাপ, কিন্তু যখন অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তখন অবস্থা এমনি ভালো হয়ে যাবে।
তাহলে একটা কাজ করো, তোমার অবস্থা ভালো করে নাও। তোমার অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করে দিয়েছি। তবে আমার একটা কথা বলো শ্বেতা, তুমি কাজটা করলে কি করে? নিজের হাত পোড়ালে আর দোষ দিলে জানকীকে?
আমি শুধু যে কোনোভাবে জানকীর থেকে মুক্তি পেতে চেয়েছি, আর হর্ষর সিম্প্যাথি গেইন করার ছিল সেই জন্য। কিন্তু ওই জানকী আমার বেঁচে থাকা অতিষ্ঠ করে তুলছে। I hate her.
কোনোভাবে যেন ওই জানকী এই বাড়িতে ফিরে আসতে না পারে।
ঘাট থেকে তো নামছিলই ও, মরতে মরতে বেঁচেছে। আমার মনে হয় না ও আর এই বাড়িতে ফিরে আসবে। আর ওর বাড়ির লোকরা তো ওকে একদমই আসতে দেবে না।
এক সেকেন্ড, বিক্রি হয়ে গেছিল, বেঁচে গেল, আমি বুঝলাম না।
ওর মা ওকে কটা টাকার জন্য বেচে দিয়েছিল, আমরা সেটা সুযোগ নিয়েছিলাম। ওর বিয়ে একটা গুন্ডা অমিতের সঙ্গে করার প্ল্যান করেছিলাম, কিন্তু হর্ষ গিয়ে বাঁচালো। কিন্তু ওর যে বাবা আছে না, তার খুব চিন্তা জানকীকে নিয়ে। আমার মনে হয় না যে উনি আর এখানে ওকে আসতে দেবেন। আর ভুল করেও যদি চলে আসে না, তাহলে রাম ওকে হর্ষের চারপাশে যেতেও দেবে না।
হ্যাঁ,
এবার প্ল্যানটা একদম ঠিকঠাক এগোচ্ছে। হর্ষ বেঁচে আছে আর জানকী এখান থেকে চলে গেছে। ব্যাস, এই বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, যাতে আমরা ভবিষ্যতের প্ল্যানটা নিয়ে ভাবতে পারি, তাই না?
তার মানে রাজেশ আর শ্বেতা একসঙ্গে রয়েছে, কিন্তু ওদের সঙ্গে তৃতীয় ব্যক্তিকে ওর খোঁজ নিতেই হবে। যাই হয়ে যাক না কেন, আমি জানকীকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব, আর হর্ষ আর জানকীর সম্পর্ক বাঁচাবই। এখন আমি যা করতে যাচ্ছি তার জন্য ঈশ্বর আমাকে ক্ষমা করুক, কিন্তু জানকীকে নির্দোষ প্রমাণ করার আমার কাছে একমাত্র এটাই সুযোগ।
ফাইনালি ফাইনালি আমি জানকীর থেকে মুক্তি পেয়ে গেলাম। এবার শ্বেতা, তোর কাছে টাকাই টাকা থাকবে। এবার মিসেস হর্ষশাস্ত্রী হওয়ার থেকে তোকে কেউ আটকাতে পারবে না।
আমার পুরো বিশ্বাস আছে এই প্ল্যানে জানকি নিশ্চয়ই ফিরে আসবে।
গিজার অফ করতে ভুলে গেছি। হ্যাঁ, মনে হচ্ছে টাকার চক্করে সবই ভুলে যাব।
I am sorry Shweta, কিন্তু আমি তোমাকে আটকাবো মিসেস হর্ষশাস্ত্রী হতে। তোমার এই স্বপ্ন আমি পূরণ হতে দেব না। ব্যাস ব্যাস, একবার হর্ষ শুধু এই ড্রয়ারটা দেখুক, তারপরে সব সত্যি সামনে চলে আসবে। শ্বেতা, তোমার এই স্বপ্ন পূরণ হবে না, আর এর জন্য আমার কোনো যায় আসে না।
রেগে আছো আমার উপর? কথা বলবে না? সরি মা, মা I am sorry. তুমি তো জানো আমি জেনে বুঝে করিনি, আমি তোমাকে দুঃখ দিতে চাইনি।
তোমার চাওয়া না চাওয়ায় কি হয় হর্ষ?
কিন্তু মা তুমি,
চিন্তা তো করবই না। 5 বছর বাদে তুমি ঠিক হয়েছ, তারপর তোমাকে কেউ মারার চেষ্টা করলো, তারপর তুমি হঠাৎ করে উধাও হয়ে গেলে। কেন চিন্তা করবো না তুমি একবার বলো।
আচ্ছা সরি, তার জন্য তো আমি বলছি সরি মা। আমি জানি আমি তোমাকে টেনশন দিয়েছি। ঠিক আছে, ওকে, আর তুমি কেঁদো না।
আচ্ছা একটা কথা বলো, তোমাকে কে তুলে নিয়ে গিয়েছিল কিছু মনে আছে?
কি এসে যায় তাতে? আমি বাড়ি এসে গেছি, সেটা তোমার জন্য ইম্পর্টেন্ট নয় মা।
কিন্তু
তাছাড়াও আমি আমার আগামী জীবনের কথা ভাবতে চাই। আমি আমার জীবনকে নতুনভাবে শুরু করতে চাই।
সেটা তো খুব ভালো কথা বাবা।
দিদা,
বাবা, আমি বিপত্তারিণীর পুজো করব, সকালে তৈরি থাকিস।
কত ভাবনা তুমি আমার ব্যাপারে দিদা।
রামকেও আমি বলে রেখেছি এ ব্যাপারে,
মা, আমি চাই যে এই পুজোটা হর্ষ আর শ্বেতার হাত দিয়ে হোক।
মা,
আশা করব আপনার আপত্তি হবে না।
আমার কোনো আপত্তি নেই।
তাহলে তো ঠিকই আছে।
এই পুজো আমি এই জন্য রেখেছি যে হর্ষের জীবনের সবচেয়ে বড় বাধা ওই শ্বেতা এই বাড়ি থেকে চলে যাক, আর ওর সবচেয়ে বড় জীবনের রক্ষাকর্তা আমার জানকী এই বাড়িতে ফিরে আসুক।
একবার জানকীকে ফোন করি, জিজ্ঞেস করি ওকে কেমন আছে ও। হুম,
কি ভাবছিস রে?
না দিদা, সেরকম কিছু নয়। আমি তো ভাবছিলাম যে কিছু না দিদা, ওই আসলে একটু রেস্ট নিচ্ছিলাম। আমি আসছি।
আমি জানি বাবা, তোর মন শুধু জানকীকেই ভালোবাসে। হে ভগবান, আমি এটাই চাই যে তুমি কিছু মহিমা দেখাও।
আমার মা আমার উপর রেগে আছে, তার কারণ আমার স্বামী আমাকে আর তার সঙ্গে রাখতে চান না।
ওনাকে না জিজ্ঞেস করে তুমি আমায় কিডনি ডোনেট করেছো সেই জন্য নয় তো?
আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমার জন্য, যদি উনি আপনার কথা শোনেন।
আমার প্রার্থনা যদি কাজ করে তাহলে আমি ভগবানকে এটুকুই বলবো যে আপনার স্বামী যেন আপনার গুরুত্বটা বুঝতে পারে আর সবকিছু ছেড়ে আপনার কাছে চলে আসে।
জানকি এখনো আমাদের সবার উপর রেগে আছে। ওর সাথে এটা ঠিক হয়নি, খুব ভুল হয়েছে ওর সঙ্গে এটা।
বাবা, বাবা তাড়াতাড়ি এসো, দিদির জ্ঞান ফিরছে।
Morning.
Good morning.
By the way, তুমি ওষুধ খেয়েছো নাকি খাওনি? হ্যাঁ,
বেবি, তুমি তো জানো আমি তোমার হাত থেকে ওষুধ খেতে বেশি ভালোবাসি।
কি? আচ্ছা,
আচ্ছা, এসব এখন ছাড়ো। Tell me, how am I looking?
এসব তো পরেও করতে পারো না? প্রথমে ওষুধ খাও, ওষুধটা খেলে তবেই তুমি এসব জিজ্ঞেস করতে পারবে, তাই না? তাই খেয়ে নাও, খেয়ে নাও।
I don't know, Meet বোধহয় ড্রয়ারে কোথাও রেখেছে। Come on Harsh.
আরে
Harsh,
morning মা।
আর কত সময় লাগবে তোমার?
হ্যাঁ তো তোমরা চলো, আমি আসছি তো।
হ্যাঁ, ওষুধ টষুধ পরে খেয়ে নেবো।
সবাই তোমার জন্য অপেক্ষা করছে, চলে এসো।
হ্যাঁ আমি আসছি, ওষুধপত্র পরে হবে।
যে ওষুধগুলো আমি দিয়েছিলাম সেগুলো কাজ করছে। আপনাদের শুধু এটা খেয়াল রাখতে হবে যে এরপর এমন কিছু আবার যেন না হয় যার জন্য উনি মানসিক আঘাত পান, না হলে ওনার প্রাণ সংশয়ও হতে পারে।
শ্বেতা খুব সুন্দর দেখাচ্ছে।
Thank you মা।
হর্ষ বাবা, আর কত সময় লাগবে তোমার? এখানে পুজোর সময় হয়ে গেছে, সবাই তোমার জন্য অপেক্ষা করছে, চলে এসো।
এই হর্ষ আবার কোথায় গেল? হর্ষ যদি ড্রয়ার চেক না করে তাহলে?
বৌদি, জানকী বৌদির সঙ্গে কথা হয়েছে তোমার?
একটু দেখো তো হর্ষ কি নিয়ে ব্যস্ত আছে, সবাই ওর জন্য অপেক্ষা করছে।
আমি গিয়ে দেখছি বাবা।
এসে গেছে।
হর্ষা তো চুপচাপ কেন? হয়তো ওই জিনিসটা দেখেইনি।
বেবি, মা, আজকে আপনি হর্ষকে কিচ্ছু বলবেন না। এই দেখুন, আমার ওষুধ আনার চক্করে দেরি হয়ে গেছে ওর। Baby, now you care so much for me. <laughs> I love you.
I am sorry Janaki.
Harsh,
তোমার ওষুধ।
Baby,
Stay away from me, stay away from me.
কি হয়েছে বাবা?
জিজ্ঞেস কর ওকে, ওকে জিজ্ঞেস কর কি হয়েছে, বলো
কি কি
ওকে, বলো যে কি হয়েছে।
কি হয়েছে হর্ষ? আমি কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে হর্ষ?
এই দেখো, এই দেখো, তোমরা সবাই দেখো।
হর্ষ,
এই ব্যাপারে আর কিছু বলতে চাও নাকি তুমি?
কি এটা? কিছু না হর্ষ, কখন থেকে সবাই আমাদের পুজোর জন্য ওয়েট করছে। I don't want আমাদের বিয়েতে কোনো প্রবলেম আসুক।
প্রবলেম হয়ে গেছে। I am not going to get married to you. এটাই আমার শেষ কথা। এই বিয়েটা হচ্ছে না।